এক অজ্ঞাত পরিচয় বয়স্ক মহিলা রাস্তায় অসুস্থ হয়ে পড়েছিল। কোনো হৃদয়বান ব্যক্তি সযত্নে হসপিটালে ভর্তি করায়, কিন্তু তার নাম ঠিকানা বলতে পারছে না। আপনাদের কেউ যদি চিনতে পারেন তাহলে জঙ্গিপুর হসপিটালে গিয়ে যোগাযোগ করবেন। এখন অনেকটাই সুস্থ হয়েছে। এতটাই বয়স্ক মহিলা যে নিজের নাম ঠিকানা ঠিকঠাক বলতে পারছে না। এখনও হসপিটালে ভর্তি আছে। যদি কোনো কেউ চিনতে পারেন তাহলে জঙ্গিপুর হসপিটালে যোগাযোগ করিবেন। তাকে যতবার জিজ্ঞেস করা হচ্ছে ভুলভাল অ্যাড্রেস বলছে। আবারও আপনাদের জানিয়ে রাখি, এক অজ্ঞাত পরিচয় বয়স্ক মহিলার রাস্তায় অসুস্থ হয়ে পড়েছিল। কোনো হৃদয়বান ব্যক্তি সযত্নে হসপিটালে ভর্তি করায়, কিন্তু তার নাম ঠিকানা বলতে পারছে না। আপনাদের কেউ যদি চিনতে পারেন তাহলে জঙ্গিপুর হসপিটালে গিয়ে যোগাযোগ করিবেন। এখন অনেকটাই সুস্থ হয়েছে। এতটাই বয়স্ক মহিলা যে নিজের নাম ঠিকানা ঠিকঠাক বলতে পারছে না। এখনও হসপিটালে ভর্তি আছে। যদি কেউ চিনতে পারেন তাহলে জঙ্গিপুর হসপিটালে যোগাযোগ করিবেন। তাকে যতবার জিজ্ঞাসা করা হচ্ছে ভুলভাল অ্যাড্রেস বলছে। Bureau report, zero point news.
রাত্রিরে খাবো।
আপনার বাড়ি কোথায়?
হ্যাঁ,
আপনার বাড়ি বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি
হ্যাঁ,
শঙ্কুর ডাক্তারখানা নাই?
শঙ্কুর ডাক্তারখানা।
হ্যাঁ, চিনো? এখানে
গ্রামের নাম কি? গ্রামের নাম
ডাক্তারখানা, ওর ডাক্তারখানা সাইনবোর্ড দেয়নি, রুগী প্রচুর। আর ওই শঙ্কুর ডাক্তারখানা বললেই দেখিয়ে দিবে।
শঙ্কুর ডাক্তারখানা।
আর কি ভিড় কি ভিড়।
কোথায় জায়গাটা কোথায় বলেন তো, জায়গাটা কোথায়?
আর আমার বাড়ি বহরমপুর।
আপনার বাড়ি বহরমপুর? এর এর আগে তো এর আগে
আমার বহরমপুরের মানুষ ভালো না, ওই জন্যে তোমাদেরকে পাঠাতে পারি না।
আচ্ছা, এর আগে খাগড়া বলেছিলেন।
হ্যাঁ, খুব ভিড় ছুটে
আচ্ছা, বহরমপুর বাড়ি বলছেন।
খাগড়া।
আপনার আপনার ছেলে টেলে আছে?
একটা বাচ্চা হয়েছিল, নষ্ট হয়ে গেছে।
আপনার ছেলে আছে?
না, এখন কেউ নাই, কেউ নাই।
মেয়ে আছে? মেয়ে কেউ নাই? গার্জেন বলতে আপনার কেউ নেই এখন?
না,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
শরবতটা দাও খেয়ে নি, আর ডাকবো না নাকি?
হ্যাঁ দিচ্ছে। আচ্ছা আচ্ছা, দিচ্ছে দিচ্ছে, আবার কিনে দেবে, আবার কিনে দেবে।
হ্যাঁ, কিনে এনে দেবো, আবার কিনে এনে দেবো, খেলাম। হ্যাঁ, আবার আমি কিনে এনে দেবো, খা।
খান মা, খান খান খান।
আর কলা দিতে হবে না?
হ্যাঁ আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
ওই ভাতে বাটা
আপনি আপনি সুস্থভাবে থাকেন।
কলা।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে।
Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.